সুন্দরবনের সুপ্রাচীন ইতিহাস সম্বলিত একটি মিউজিয়াম। এই মিউজিয়াম ঘুরতে গেলে আপনাকে আসতে হবে দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের রায়দিঘির খাড়িতে। এই খাড়ি ছত্রভোগ সংগ্রহশালায় রয়েছে ফসলস, পান এবং সেন যুগের মূর্তি, প্রাগৈতিহাসিক জীবের হাড়, 10 থেকে 12 হাজার বছর আগের পাথর, শিলালিপি, নব্যপ্রস্তর যুগের হাতিয়ার, একাধিক দামি পাথর সহ আরো অন্যান্য বস্তু। প্রায় হাজারের উপর প্রত্নবস্তু সম্বলিত এই মিউজিয়ামটি তৈরি করেছিলেন দীনবন্ধু নস্কর। সুন্দরবনের ইতিহাসকে বিশ্বের দরবারে তুলে ধরতে একাই শুরু করেছিলেন লড়াই। বর্তমানে সুন্দরবনের ইতিহাসের একটি জীবন্ত দলিল এই মিউজিয়াম। কিন্তু দীনবন্ধু নস্কর প্রয়াত হওয়ার পর থেকে রক্ষণাবেক্ষণের অভাবে এই মিউজিয়াম এখন ধ্বংসের মুখে। তবুও রক্ষণাবেক্ষণের অভাবে প্রত্নবস্তুগুলিতে জমেছে ধুলো, ভেঙে পড়ছে টালির চাল। ত্রিপল দিয়ে কোনো রকমে ঢেকে রাখা হয়েছে টিমটিম করে চলা সুন্দরবনের সুপ্রাচীন ইতিহাস সম্বলিত একটি মিউজিয়ামকে। বর্তমানে তার পুত্র পঙ্কজ নস্কর মিউজিয়ামের দেখভাল করছেন।
এখন খাড়ি ছত্রভোগ সংগ্রহশালা বর্তমান যা পরিস্থিতি, তাতে দেখতে পাচ্ছি যে আগামী প্রজন্ম যে সমস্ত ছেলেপুলেরা মানে ইতিহাস নিয়ে যারা গবেষণা করবে, যারা হচ্ছে কি আপনার জানার তাগিদ আছে যে সুন্দরবনটা কী পর্যায়ে ছিল, তাদের ভাষা কেমন ছিল, তাদের মানে নিত্য দিনের যে পটারি কেমন ছিল, দেবদেবী কেমন ছিল, এইসব জিনিস যারা জানার জন্য আগ্রহী আছে, যারা গবেষণা করবেন, তাদের কাছে মিউজিয়ামটা আজকে হারিয়ে যাচ্ছে। আমি চাই যে মিউজিয়ামটা এখানে থাকুক, এ পর্যন্ত ছেলেমেয়েরা এখানে আসুক, কারণ তারা তো মানে কি বলবো, তারা তো আর কলকাতা বহু একটা রাস্তা, 2 ঘন্টা মতো ট্রেনে বাসে সময় লাগে। সেখানেও অনেক মিউজিয়াম আছে, আশুতোষ মিউজিয়াম আছে, পর্ণশ্রী বেহালা মিউজিয়াম আছে, ক্যালকাটা ইউনিভার্সিটি মিউজিয়াম আছে, আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট আছে, ইন্ডিয়ান মিউজিয়াম আছে। তাহলে এখানে একটা যদি মিউজিয়াম যদি হয়, আরে এই বিষয়টা বলতে গেলে অনেক কিছু বিষয় লাগে। যখন আপনার সুন্দরবন উন্নয়ন মন্ত্রী ছিলেন কান্তি গঙ্গোপাধ্যায়, সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল যে এখানে একটা গবেষণা কেন্দ্র হবে। সেখানে একটা জমিও কেনা হয়েছিল যে সুন্দরবন প্রত্ন গবেষণা কেন্দ্র হবে, যা কিউরেটর হবে দীনবন্ধু নস্কর। একদম সিদ্ধান্ত ঠিকঠাক। পরবর্তীকালে কি হতাশার মাধ্যমে সে জমিও বিক্রি হয়ে গেল, মিউজিয়ামটা হলো না, দেখলাম সে নামটা অন্য জায়গায় কোথায় কীরকম হয়ে গেল। এটা আমার কাছে বিস্ময়ের বিষয়। যা হোক, অতীতের বিষয়গুলো চিন্তা ভাবনা করতে চাই না। বাবার স্মৃতি স্মরণ করে আমি আমার মানে খাড়ি ছত্রভোগ সংগ্রহশালা যারা আমাদের কমিটির সঙ্গে যুক্ত আছে তাদেরকে নিয়ে আমি ছোট্ট করে এগিয়ে যাচ্ছি। এই যেমন কিছু নতুন মাল কালেকশন করেছি, তিলপি গিয়েছিলাম, কঙ্কনদিঘিতে গিয়েছিলাম, হরিনারায়ণপুরে গিয়েছিলাম, কিছু মাল কালেকশন করেছি। আমি চাই যে বাবার স্মৃতিটাকে আঁকড়ে ধরে এ পর্যন্ত কিছু ছেলেপুলেদের নিয়ে কমিটি করে শিক্ষা অনুরাগীদের নিয়ে এটাকে বাঁচিয়ে রাখবো।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, S news.